Hello everyone, welcome back to my channel Afiya Tutorials. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো এর আগের ভিডিওতে আমি এই যে পুরো ব্লাউজের কাটিংটা এবং ব্লাউজের প্যাটার্ন কাটিংটা পুরো দেখিয়ে দিয়েছিলাম ডিটেলসে। যারা এখনও দেখেননি তারা আমার চ্যানেলে একটু চেক করে নেবে কিভাবে তোমরা ব্লাউজের প্যাটার্ন কাটিং করবে এবং সেটা দিয়ে কাটিং করবে ব্লাউজ, তো দেখিয়ে দিয়েছি। এবং এই ভিডিওতে আমি এই ব্লাউজের পুরো ডিটেলসে সেলাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি পিছনের পার্ট। পিছনের পার্টে কিন্তু আমি এখানে গলা করব, তাই জন্য আমি এখানে লেন্থ নিয়ে নিচ্ছি দু ইঞ্চি দু সুতের মতো। গলার যে লেন্থ, চওড়া লেন্থটা নিচ্ছি এবং লেন্থ নিচ্ছি এখানে নিচ পোর্শনে কিন্তু তোমরা তিন ইঞ্চি করবে এবং আমি এখানে টোটাল নয় ইঞ্চি লেন্থ নিয়ে নিয়েছি গলার জন্য। তো এখানে আমার একটু ডিজাইন যে পিঠ হবে তো সেটা করতে হবে। তা এখান থেকে ওপর ফেতা থেকে আমি তিন ইঞ্চি নিচে একটা মার্জিন করলাম, করে এই যে এইভাবে শেপটিকে মিলিয়ে দিলাম এবং এখানে পিছনের টাইপের ঠিক গোল টাইপের যে ডিজাইনগুলো হয় সেটি করব। তো এইভাবে এইভাবে শেপটিকে মিলিয়ে নিলাম খুব সহজভাবে। আমি কোনো এক্সট্রা কাপড় দিয়ে এই গলাটিকে তৈরি করছি না, তো ফলস দিয়েই গলাটিকে কমপ্লিট করব। তো যেভাবে আমি ড্রয়িং করেছি সেভাবে সেভাবে কাটিংটা করে নিয়েছি এই যে রাউন্ড শেপের গলাটিকে। তো এখানে আমি কি করব যে প্রথমে যে পার্টটি, যেটা মেন ফেব্রিক আমাদের, সেই পার্টটিকে সোজাভাবে কিন্তু রাখতে হবে, উল্টোভাবে রাখলে হবে না, সোজাভাবে রাখতে হবে। যদি তোমরা ফলস দিয়ে গলা তৈরি করতে চাও তাহলে আমি যেভাবে করছি তোমাদেরকেও ঠিক সেভাবে করতে হবে। তো এখানে আমি এই যে মেন ফেব্রিকটাকে কিন্তু সোজা দিকে ভালোভাবে মেলিয়ে রেখে দিলাম। তো তারপরে তো ফলসের কোনো উল্টা বা সোজা হয় না, যদি হয়ে থাকে তবে ফলসটিকে তোমরা উল্টো রাখবে। তো এখানে আমি রেখে দিয়েছি সোজা পাটের উপরে ফলসটিকে রেখে যেভাবে ড্রয়িং করেছি গলাটিকে সেভাবে কিন্তু সেলাই করে নেব। সেলাই করে বাদ বাকি কাপড়গুলো কেটে নেব। তো নিচ পোর্শন থেকেও আমি কোনো আলাদা কাপড় দিয়ে কিন্তু সেলাই করব না, এই ফলস ফলস দিয়ে সেলাই করব। তাই জন্য এভাবে নিচ পোর্শনে কিন্তু আবারও একটা সেলাই মেরে নেব, যাতে করে আমার পিছন সাইডে লক হয়ে যায়, আলাদাভাবে কোনো কাপড় লাগাতে হবে না। তো ভালোভাবে সেলাই করার পরে বাদ বাকি কাপড়টিকে আমি ভালোভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে ছোটো ছোটোভাবে কাট লাগিয়ে দেবো নিচ পোর্শন থেকেও এবং গলার দিক থেকেও কিন্তু আমাদেরকে ছোটো ছোটোভাবে কাট লাগিয়ে দিতে হবে, যাতে ফোল্ডিং করার সময় কোনো যেন অসুবিধা না হয়। এভাবে কাট লাগিয়ে যে কোনো এক সাইড থেকে এরকম হাত গলিয়ে কিন্তু তোমরা এটিকে সোজা করে নেবে। খুব সহজভাবে এটি কিন্তু আমাদের তৈরি হয়ে গেল পিছনের পার্ট। তো এই পদ্ধতিটা কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে কাপড়গুলো ভালোভাবে কিন্তু খুলে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে ওপর থেকে চাপ সেলাই লাগিয়ে নেবে এবং তোমরা যদি চাপ সেলাই না করতে চাও তো এখানে প্রেস করে নেবে, তো করলে কিন্তু হয়ে যাবে। পিছনের পার্টটা আমাদের একদম কমপ্লিট। তো এখানে আমি কিন্তু চাপ সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পরে পিছনের পার্টটি কমপ্লিট হয়ে গেছে এবং দু সাইড থেকে টেকিং আমাদেরকে মেরে নিতে হবে। টেকিং মারলে পিছনের পার্টটা কমপ্লিট হয়ে যাবে। তার আগে আমাদের কি কি করতে হবে, যে সাইড থেকে একটি করে সেলাই করে নিতে হবে যাতে কাপড়গুলো না সরে যায়। তো এটা কিন্তু আমাদের নেটের কাপড় সরে যেতে পারে, তো তাই জন্য আমি এখানে দু সাইড থেকে কিন্তু সেলাইটিকে মেরে লক করে নিচ্ছি। করে নেওয়ার পরে কাপড়টিকে মাঝ বরাবর রেখে কিন্তু আমি এখান থেকে চার ইঞ্চি নিচ থেকে নিয়ে নিলাম এবং উপর দিক থেকেও চার ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এভাবে সেপটিকে করে দিলাম এবং দু সাইডে আমি কিন্তু পৌনে এক ইঞ্চির মতো কাপড় নিয়ে নিয়েছি। তো অপর দিকেও এই ছাপটি করার জন্য এই সোজা পাট করে এই যে দুটো সাইড থেকে কিন্তু আমি এরকম মার্জিনটা নিয়ে নিলাম, নিয়ে এইভাবে কিন্তু সেলাইটিকে করে নেব। নিয়ে নিলে আমাদের কিন্তু পিছন পাটের টেকিং মারা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার কিন্তু পিছনের পাটটা একদম কমপ্লিট। তো চলো এবার সামনের পাটটি করি। তো সামনের পাটটি এবার তৈরি করব। তো সামনের পাটে প্রত্যেকটি এখানে কিন্তু মেন ফেব্রিক এবং ফলস ফেব্রিক ভালোভাবে দেখিয়ে মিলিয়ে তোমরা ফেলে দেখে নেবে। সামনের পাটটাই কিন্তু অবশ্যই তোমাদের মেন। সামনের পাটে যদি খাপ যদি না ভজ ভজাতে পারো তবে কিন্তু তোমাদের ব্লাউজটা কমপ্লিট হবে না। তো এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে করে, কিন্তু আমি আগে মেলে দেখে নিচ্ছি যে কোন দিকটা সোজা কোন দিকটা উল্টো এবং সব কিছু দেখে নিচ্ছি। তো এই যে এখানেও দেখতে পাচ্ছ এই যে এই যে শেপগুলো আমি কিভাবে রেখে রেখে মিলিয়ে দিচ্ছি। ছোট দিকটা কিন্তু সামন দিকে থাকবে, বড় দিকটা পিছনের দিকে থাকবে। যে যে দিক থেকে তোমরা পৌনে এক ইঞ্চি ডাউন শেপ করেছিলে সেটা কিন্তু সামন দিক। তো এভাবে শেপটিকে ভালোভাবে মিলিয়ে তো আমি এখানে দেখিয়ে নিচ্ছি যে এখানে টেকিং মেরে কমপ্লিট করে নেব। তো এখানে আমি কিন্তু কাপড়টিকে মাঝ বরাবর রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এখানে আমি এক ইঞ্চির মতো কিন্তু কাপড় নিয়ে নিয়েছিলাম, যতটা কিন্তু আমি মার্জিন বাড়িয়েছিলাম কাটিংয়ের সময়। তো সেভাবে কিন্তু এখানে কাপড়টিকে নিয়ে এখানে টেকিং মেরে কমপ্লিট করে নিয়েছি। যারা এখনও পর্যন্ত ডিটেলসে কাটিংগুলো দেখেনি তারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই চেক করে নেবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু টেকিং মেরে দুটো পার্টি কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে এই যে ভালোভাবে মিলিয়ে দেখিয়ে নেবো যে ছোটো পাটটা সামন দিকে হবে কিনা। ছোটো পাটটিকে সামন দিকে রেখে কিন্তু আমাদেরকে অবশ্যই কাপড়টিকে মিলিয়ে এভাবে রেখে দিতে হবে। সোজা পাটের ওপরে উল্টো পাটটিকে কিন্তু রাখতে হবে। অবশ্যই মনে রাখতে হবে ছোটো পাটটা কিন্তু সামন দিকে থাকবে। এভাবে ভালোভাবে মিলিয়ে কিন্তু সোজা পাটের উপরে উল্টা পাট রেখে কিন্তু সেলাই করবে। খাপগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটাও মিস করবে না। একটিও সেলাই মিস করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো পাটটিকে সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ আমার কিন্তু পুরো খাপটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ কিভাবে খাপটিকে ফুলো ফুলোভাবে। তো মাত্র কিছু প্রসেস ফলো করলে কিন্তু তোমরাও এভাবে এই খুব খাপগুলো সুন্দর ফুলো ফুলো থাকবে, এভাবে কিন্তু তৈরি করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার খাপগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে ফুলো ফুলো টাইপের। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু দুটো খাপ করে একদম কমপ্লিট করে নিয়েছি। আবারও কাপড় মেলে মেলে ফেলিয়ে দেখে নেব ঠিক ঠিকঠাকভাবে আমাদের ভরছে কিনা, বা কাপড় ছোটো বড়ো থাকলে কিন্তু এখানে তোমরা কেটে সমান করে নেবে, কারণ এখানে কিন্তু নেট ফেব্রিক, তাই জন্য কাপড় কিন্তু একটু বাঁচিয়ে বাঁচিয়ে মেন ফেব্রিকটাকে কাটিং করবে। অনেক সময় কিন্তু দেখা যায় যে কাপড় মেন ফেব্রিকটা কিন্তু ছোট হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমি এক্সট্রা কাপড়গুলো কিন্তু এখানে কেটে বাদ দিয়ে দিয়েছি। মেন যে আমাদের ফলসের যে ফেব্রিক সেটা কিন্তু আমাদের মেন মাপ, তো এই মেন ফেব্রিকের সাইডগুলো আমি কেটে কেটে এখানে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে রেখে কিন্তু আমাদেরকে কাপড়টিকে সেলাই করতে হবে। আবারও সোজা পাটের উপরে উল্টো পাট রেখে কিন্তু আমাদেরকে ভালোভাবে সেলাই করে নিতে হবে। প্রত্যেকটা ধাপ বাই ধাপ কিন্তু তোমরা দেখে নিও এবং বোঝার চেষ্টা করো। এই যে আমি সোজা পাটের উপরে উল্টো পাট রেখে কিন্তু আবারও কমপ্লিট করে নিয়েছি। তো এই পাটটিকে যেভাবে কমপ্লিট করব অপর পাটটিকেও ঠিক সেভাবে কমপ্লিট করব। আবার সাইড থেকে কিন্তু সেলাই করে দিচ্ছি যাতে করে কাপড়টি সরে না যায়। তো এই যে ভালোভাবে লক করে দিচ্ছি সাইড থেকে এবং বাদবাকি কাপড়গুলো আমি এখানে কেটে বাদ দিয়ে দিলাম। তো দুটো পার্টই আমি এখানে কমপ্লিট করে নিয়েছি এবং নিচ পোর্শন থেকে আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। নিচ পোর্শন থেকেও তোমরা আমি যেভাবে করছি সেভাবে করতে পারো এবং তোমরা যদি চাও যে কাপড় দিয়ে তোমরা আলাদাভাবে সেলাই করবে সেটাও করতে পারো। তো এখানে আমি আগে মিলিয়ে দেখে নিচ্ছি যে ফলসগুলো আমাদের ঠিকঠাকভাবে মিলছে কি এবং ফলসের উপরে মেন ফেব্রিকটাকেও দিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি মিলিয়ে। তো তোমরা চাইলে এভাবে এই যে সোজা পাটের উপরে ঠিক এভাবে উল্টো পাট রেখে কিন্তু তোমরা সেলাই করতে পারো। ঠিক এভাবে তোমরা অবশ্যই এই যে দেখে নেবে যে শেপ সাইজটা, শেপ যে ডাপ ডাউন শেপটা সেটা কিন্তু তোমাদের সামন দিকে থাকবে। তোমরা চাইলে এভাবে কিন্তু রেখে সেলাই করে নিতে পারো। তো আমি এখানে ঠিক একটু অন্যরকম সেলাই করব যাতে করে আমার নিচ পোর্শন থেকে আলাদাভাবে কোনো কাপড় না দিয়ে সেলাই করতে হয়, তো সেভাবে তৈরি করব। তাই জন্য আমি এখানে সোজা পাটের উপরে ফলসটিকে কিন্তু রেখে দিলাম। ফলসটিকে রেখে দিয়ে এবং নিচ পোর্শন থেকে আমি এখানে সেলাই করে নিলাম। সেলাই করে লক করে নেব। তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে ডাউন শেপটা যেটা তোমরা হাফ ইঞ্চি ডাউন শেপ করেছিলে সেটা কিন্তু তোমাদের সামন দিকে থাকবে, খাপের ওপরে কিন্তু সেলাইটা হবে। তো এই যে আমি এখানে কাপড়টিকে ভালোভাবে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পরে এবার আমি সোজা পাটের উপরে উল্টো পাট রেখে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। ভালোভাবে দেখে কিন্তু তোমরা সেলাই করার চেষ্টা করো। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে সোজা পাটের ওপরে কিন্তু উল্টা পাট রেখে সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু ফলস দিয়ে সেলাই করিনি, শুধুমাত্র কাপড়টিকে দিয়ে সেলাই করেছি। করে নেওয়ার পরে এই যে মেন যে তোমাদের পাটটি এটি কিন্তু রাউন্ড রাউন্ডভাবে তোমরা নিয়ে আসবে। নিয়ে আসার পরে দেখবে এখানে তোমাদের একটা মুখ খুলে যাবে, যে মুখের উপরে তোমাদেরকে সেলাইটিকে করতে হবে। এই যে ফলস আর মেন ফেব্রিকটাকে দিয়ে কিন্তু এভাবে তোমরা সেলাইটিকে করে কমপ্লিট করে নেবে। এভাবে করলে কিন্তু তোমাদেরকে এক্সট্রাভাবে কোনো রকম কোনো কাপড় দিয়ে নিচ পোর্শনটাকে সেলাই করতে হবে না। এই যে ব্লাউজটা একদম রেডি, তো দেখতে পাচ্ছি একদম এই যে রেডি হয়ে গেছে। তো ওপর থেকে তোমরা চাইলে চাপ সেলাই করে নিতে পারো এবং তোমরা যদি না চাও তোমরা এখানে প্রেস করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ ভিতর থেকেও কতটা ফিনিশিংভাবে আমাদের সেলাইটা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এবার এখানে কিন্তু সেলাইটা করে নেব নিচ পোর্শন থেকে এবং সাইড থেকে ওপর থেকেও দু ইঞ্চি সুতের মতো এখানে সেলাইটিকে করে কমপ্লিট করব।
ব্লাউজের ফিনিশিং তোমরা যদি সেলাই করতে চাও সেটিও আমার ভিডিওতে আপলোড দেওয়া আছে চ্যানেলে, সেটাও তোমরা গিয়ে চেক করে নেবে আমার চ্যানেলে। তো এখানে আমি অফ ক্যামেরায় কিন্তু এখানে কিন্তু হুক হুকের ঘর তৈরি করে নিয়েছি এবং গলা তৈরি করে নিয়েছি। এই যে এভাবে যে হুকের ঘর কীভাবে তৈরি করতে হবে মেশিনের সাহায্যে সেটা সেটা আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, যারা দেখেনি তারা একটু চেক করে নেবে। তো এখানে অফ ক্যামেরায় আমি পুরো ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি কিন্তু সোজা পাটের উপরে উল্টো পাট ভালোভাবে রেখে কিন্তু এখানে কাঁদারগুলো সেলাই করে নেব। কাঁদা সেলাই করলে আমাদের ব্লাউজের দুটো পার্টই একদমভাবে কমপ্লিট। এবার চলো হাতার পার্টটিকে তৈরি করি। তো হাতা যারা এই ভিডিওর মানে তোমরা চাইলে এখানে নর্মাল হাতা দিয়ে কিন্তু ফিটিংস অনুযায়ী তোমরা সেলাই করে নিতে পারো। এখানে কিন্তু ব্লাউজটা পুরোই কমপ্লিট। তো আমি এখানে এর আগের ভিডিওতে যারা দেখেছো তারা বুঝতে পারবে যে এখানে আমি ঠিক কী ধরনের হাতা তৈরি করতে চেয়েছি, তো সেই ধরনের হাতাটিকে তৈরি করব। তো এখানে আমি কিন্তু টোটাল চারটি পার্ট কেটে নিয়েছিলাম, দুটো পার্ট বড় দুটো পার্ট ছোট। তো এখানে এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটো পার্ট বড় এবং এখানে আছে দুটো পার্ট ছোট, এবং আমি কিন্তু এখানে হাতাও তৈরি করব, ভিতরে একটা ছোট হাতাও হবে সেটাও করে নেব। তো এখানে আমাদেরকে কি করতে হবে, একটি পার্ট বড় নিতে হবে, একটি পার্ট ছোট নিতে হবে, নিয়ে একটি হাতা কমপ্লিট করতে হবে, আবারও একটি হাতাতে আরেকটা বড় একটা ছোট নিয়ে এভাবে কমপ্লিট করতে হবে। তো নিচ পোর্শন থেকে আমি কিন্তু সেলাই করে আগে থেকেই রেডি করে নিয়েছি। এবার চলো মেন মেন ফেব্রিকের উপরে তোমাদেরকে হাতাটিকে লাগিয়ে দেখাই। তো এই যে হাতাটিকে নিয়ে নিয়েছি। তো প্রথমে তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রথমে তোমরা কিন্তু হাতার যে ছোট পার্টটা ছোট পার্টটা কিন্তু নিয়ে তোমরা এখানে তৈরি করবে। তো আমি এখানে মেরে দেখে নিলাম যে আমাদের এখানে টোটাল লেন্থে আসছে কিনা। তো এখানে আমাদের একটু টোটাল লেন্থ থেকে একটু বেশি আসছে, তাই জন্য এখানে আমি মিডিল পোর্শনে কিন্তু হালকা হালকা ছোট ছোট কিন্তু এখানে কুঁচ দিয়ে এই হাতাটিকে কমপ্লিট করে নেব। তো অবশ্যই কিন্তু মনে রাখতে হবে আগে তোমাদেরকে ছোট পার্টটিকে সেলাই করে কমপ্লিট করতে হবে, তারপরে বড় পার্টটিকে দিয়ে কমপ্লিট করতে হবে। এই যে মিডিল পোর্শনে আমি কিন্তু এখানে ছোট ছোটোভাবে কুঁচ দিয়ে হাতাটিকে এই যে তৈরি করছি। ছোট পাটটিকে আগে আমি সেলাই করে নিয়েছি, তারপরে এখানে কোনো ডবল সেলাই দেওয়ার প্রয়োজন নেই, কারণ এরপরে আবারও সেলাই বসবে। তো এই যে দেখতে পাচ্ছি আমি এখানে কিন্তু ছোট পাটটিকে কমপ্লিট করছি, তারপরে কিন্তু তোমাদেরকে বড় পাটটিকে দিতে হবে। এই যে কাপড়টিকে ভালোভাবে মেলে নিলাম। ছোট পাটটিও যেভাবে সেলাই করেছি মাঝ পোর্শন থেকে ছোটো ছোটোভাবে কুঁচ লাগিয়ে, তো বড় পোর্শনটাকেও সেভাবে তোমরা ছোট্ট ছোট্টভাবে কুঁচ টুচ লাগিয়ে তোমরা এখানে তৈরি করে নেবে, তৈরি করে কমপ্লিট করে নেবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আমি আরও আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি আমার পাশে থেকো। তো দেখতে পাচ্ছ এই যে সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। এই যে আমাদের পুরো হাতাটিকে কমপ্লিট। তোমরা চাইলে এভাবে হাতা তৈরি করতে পারো, আর যদি কেউ চাও যে ভেতর থেকেও একটা ছোট হাতা হোক, তো আমি যেভাবে করছি সেভাবেই করবে। ভিতর থেকেও যে ছোট হাতাটা সেটাও তোমরা এখানে করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। এই পাটে যেভাবে তোমরা এই হাতাগুলো কমপ্লিট করছো সেভাবেই কিন্তু ছোট হাতাটিকেও তোমরা এখানে নিয়ে নেবে।
তো এখানে কিন্তু আমি হাফ ইঞ্চির যে ডাউন শেপটা দিয়ে দিচ্ছি, কারণ আমার ব্লাউজ কাটিংয়ের সময়ও কিন্তু আমি এখানে ব্লাউজের সামন দিকে তালপাট কাটিং করেছিলাম, তাই জন্য অবশ্যই হাতার দিক থেকেও তোমরা এখানে তালপাট কাটিং করে নেবে। এবং তালপাট কিন্তু সোজা পোর্শন থেকেই কিন্তু হবে। তালপাটের যে অংশটা, তালপাটের যে মেন ফেব্রিকের উপরে যে তালপাট কাটিছিলে তার উপরেই কিন্তু হবে। সামন দিক থেকে কিন্তু তালপাটের অংশটা নিয়ে নিলাম। নিয়ে এখানেও কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু হাতাটিকে কিন্তু উল্টোভাবে রেখে তোমরা এখানে সেলাই করবে। হাতাটি কিন্তু উল্টোভাবে আছে। তো এই যে এভাবে সেলাই করে নিয়েছি। তো এই যে পুরো কমপ্লিট করে নিয়েছি। তো এখানে আমাদের হাতাও লাগা কমপ্লিট। তো এখানে সেলাই করে নিতে হবে এবং পুরো হাতাটি আমি কমপ্লিট করে নিয়েছি। তো এই হাতাটিকে যেভাবে কমপ্লিট করে নিয়েছি অপর হাতাটাও ঠিক সেভাবে কমপ্লিট করে নেব। কমপ্লিট করে আমাদের তোমাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সাইড সেলাই করলে হয়ে যাবে একদমই রেডি এই ব্লাউজটি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো খাপ কিন্তু এখানে কোনো রকম কোনো ফুল মানে চ্যাপটা হবে না, খুব সুন্দরভাবে ফুলে থাকবে। তো এই হাতাটিকেও ঠিক সেভাবে কমপ্লিট করে নেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট।